নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, সম্প্রতি আমেরিকার পররাষ্ট্র দপ্তর Bangladesh এ ধর্মীয় স্বাধীনতা নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে এবং এই প্রতিবেদনটা আমি আপনাদেরকে আজকে শোনাবো। তার আগে আমি একটি কথা বলে নেই যে এই প্রতিবেদন দেখে মনে হয়েছে যে আমেরিকান পররাষ্ট্র দপ্তর একটা তালগোল পাকিয়ে ফেলেছে এবং কিছু কিছু ক্ষেত্রে মনে হচ্ছে যে জামাতে ইসলামের টকিং পয়েন্ট তারা উল্লেখ করেছে। তারা এই প্রতিবেদনে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলের ধর্মীয় স্বাধীনতা মানে খর্ব হচ্ছে বলে প্রকাশ করেছে। অর্থাৎ Bangladesh এ কোনো ধর্মেরই স্বাধীনতা নাই। জিনিসটা এটা বলতে গিয়ে যারা প্রকৃত ভুক্তভোগী হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যা সংখ্যালঘু যারা আছে, তাদের যেই যেই কারণে তারা নিপীড়িত নির্যাতিত হচ্ছে, সেই জিনিসটা একটু ধামাচাপা পড়ে যাচ্ছে আমার মনে হচ্ছে। এবং যারা প্রকৃত নিপীড়নকারী তাদের হয়ে অনেক ক্ষেত্রে সাফাই গাওয়া হয়েছে। কি কারণে? মানে আমার একটাই টেক অন this report যে সামহাও এই রিপোর্টটা প্রকাশে জামাতে ইসলামের একটি হাত ছিল, তাদের সাম কাইন্ড অফ ইনভলভমেন্ট এইখানে ছিল। তো যাই হোক, আসুন আমরা এই রিপোর্টটি নিয়ে আলোচনা করি। Bangladesh এ ধর্মীয় স্বাধীনতা নিয়ে বার্ষিক প্রতিবেদন প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর। দুই হাজার তেইশ সালের এই প্রতিবেদনে ধর্ম পালনের ক্ষেত্রে নানা প্রতিবন্ধকতা ও বৈষম্যের দিক তুলে ধরা হয়েছে। Bangladesh এর সংবিধানে ইসলামকে রাষ্ট্রীয় ধর্ম হিসাবে ঘোষণা করা হলেও ধর্মনিরপেক্ষতার নীতিকে সমুন্নত রাখা হয়েছে। বুঝুন, নিষিদ্ধ করা হয়েছে ধর্মীয় বৈষম্য। বলা হয়েছে সব দর্শে ধর্মের মানুষের জন্য সমান অধিকার প্রতিষ্ঠার কথা। দেশটিতে বিভিন্ন ধর্মের জন্য রয়েছে আলাদা পারিবারিক আইন। আহমদিয়া সম্প্রদায়ের নেতারা বলেছেন, আহমেদনগরে গত দুই হাজার তেইশ সালের মার্চে তাদের বার্ষিক সম্মেলনে শত শত লোক হামলা চালান। এ সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য ও অন্য সরকারি কর্মকর্তারা পাশে দাঁড়িয়ে ছিলেন। সহিংসতায় দুজনের মৃত্যু হয়, আহত হন অনেকে। আহমদিয়া সম্প্রদায়ের কয়েকশো বাড়িঘরে লুটতরাজ ও ভাঙচুর চালানো হয়। হামলা চালানো হয় আহমদিয়াদের একটি মসজিদ ও স্বাস্থ্যকেন্দ্রেও। ওই ঘটনার পর পুলিশ কয়েক হাজার অজ্ঞাতনামা ব্যক্তির বিরুদ্ধে মামলা করে। গ্রেপ্তার করা হয় সহিংসতার কথিত উস্কানিদাতারা সহ দুই শতাধিক ব্যক্তিকে। ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের নেতারা অব্যাহতভাবে বলেছেন, মুসলিম জনগোষ্ঠীর ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার কারণে ধর্মীয় সংখ্যালঘু গোষ্ঠী, বিশেষ করে হিন্দু ধর্মের লোকজনকে নিশানা করে সরকার প্রায়ই ডিজিটাল নিরাপত্তা আইনের মতো আইনের প্রয়োগ করছে।
অধিকাংশ ঘটনায় ফেসবুকে কথিত অবমাননাকর মন্তব্য করায় ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে। যদিও প্রতিশোধমূলক সহিংসতার ঘটনার নেপথ্যে থাকা ব্যক্তিদের বিরুদ্ধে তেমনটা নেওয়া হয়নি। এদিকে মুসলিম ধর্মীয় নেতারা বলেছেন, সরকার মসজিদে ইমাম নিয়োগ এবং অপসারণে প্রভাব খাটিয়ে গেছে। দেশজুড়ে ইমামেরা তাদের খুতবায় কোন বিষয়বস্তু তুলে ধরবেন এ বিষয়েও নির্দেশনা দিয়েছে সরকার। গত সেপ্টেম্বর মাসে Bangladesh হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের স্বার্থ রক্ষায় সরকারের দেওয়া নির্বাচনী প্রতিশ্রুতি পূরণ, জাতীয় সংখ্যালঘু কমিশন গঠন, সংখ্যালঘুদের নিরাপত্তায় বিশেষ আইন কার্যকর করা, সরকারি চাকরিতে তাদের জন্য কোটা সংরক্ষণের ব্যবস্থা ফিরিয়ে আনা সহ বিভিন্ন দাবিতে অনশন কর্মসূচি ঘোষণা করে। এই কর্মসূচির প্রতিক্রিয়ায় সরকার অক্টোবরের মধ্যে একটি জাতীয় সংখ্যালঘু কমিশন গঠন ও দুই হাজার আঠারো সালের নির্বাচনী প্রতিশ্রুতি পূরণ করার ঘোষণা দেয়, কিন্তু বছর শেষ হওয়ার আগ পর্যন্ত এসব বিষয়ে কোনো পদক্ষেপ নেয়নি সরকার। বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়ানোর অভিযোগে এক নারীকে বেত্রাঘাত ও পাথর নিক্ষেপের ফতোয়া দেওয়ায় গত বছরের এপ্রিলে একজন ইসলামী বিশেষজ্ঞ ও তিনজন গ্রাম প্রধানের বিরুদ্ধে আইন ভঙ্গের অভিযোগ আনা হয়। দেশে সহিংসতার ঘটনার উপর নজরদারি করা সংগঠনগুলোর একটির হিসাব অনুযায়ী গত বছরের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে বাইশটি সহিংসতার ঘটনা ঘটেছে। এসব ঘটনায় একজন নিহত ও একাশি জন আহত হয়েছেন। মানবাধিকার নিয়ে কাজ করা বিভিন্ন বেসরকারি সংগঠন ও কয়েকজন ধর্মীয় নেতা ইসলাম ও হিন্দু ধর্ম থেকে খ্রিস্ট ধর্মে ধর্মান্তরিত হওয়া ব্যক্তিদের হয়রানি, সামাজিকভাবে বিচ্ছিন্ন ও শারীরিক নির্যাতন করার অভিযোগ করেছেন। অর্থাৎ এখানে হিন্দুরাও নির্যাতন করতেছে যারা নাকি হিন্দু থেকে খ্রিস্টান হয় তাদেরকে, এই কথাটা তারা তুলে ধরছে। আমার জানা মতে এমন কোনো ঘটনা Bangladesh এ ঘটেনি যে হিন্দুরা খ্রিস্টানদেরকে নির্যাতন করেছে, কিন্তু এই এইখানে তারা তুলে ধরেছে সেটা। ধর্মীয় স্বাধীনতার প্রতি সরকারের শ্রদ্ধাবোধের মাত্রা। Bangladesh এর সংবিধানে ইসলামকে রাষ্ট্রীয় ধর্মের স্বীকৃতি দেওয়া হলেও হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও অন্যান্য ধর্মের মানুষের জন্য সমমর্যাদা ও সমানাধিকারের নিশ্চয়তা দেওয়া হয়েছে। ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে এমন উদ্দেশ্য প্রণোদিত ও ক্ষতিকর বক্তব্য এবং কর্মকাণ্ডের জন্য জরিমানা বা দুই বছর পর্যন্ত কারাদণ্ডের সাজা রাখা হয়েছে দণ্ডবিধিতে। কিন্তু দর্শক, আমরা দেখেছি রংপুরে দুই হাজার একুশ সালের অক্টোবরে তথাকথিত ইসলাম অবমাননার দায়ে, যেটা ছাত্রলীগের সহসভাপতি ষড়যন্ত্রমূলকভাবে করেছিল, তার দায়ে দায় পড়েছিল কিন্তু একজন হিন্দু যুবকের ওপর এবং তাকে এগারো বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে যে বিধিতে আছে দুই বছরের কারাদণ্ড, কিন্তু হিন্দু ছেলেকে দেওয়া হয়েছে এগারো বছরের কারাদণ্ড। অথচ দুইটা গ্রামের পঞ্চাশটা হিন্দু বাড়ি পুড়ে ছারখার করে দেওয়া হয়েছিল, হাজার হাজার হিন্দু মানুষ ধান খেতে আশ্রয় নিয়েছিল, তাদের এখন পর্যন্ত কোনো কিছু হয়নি, কিন্তু সেই ভুক্তভোগীকেই আবার জেল জরিমানা করা আর কি, সেই জিনিসটা এখানে কিন্তু তারা তুলে ধরেনি। সরকারকে নাগরিকদের মধ্যে শত্রুতা ও বিদ্বেষ সৃষ্টিকারী বা ধর্মীয় বিশ্বাসের জন্য অবমাননাকর ভাষা ব্যবহার করা সংবাদপত্র, সাময়িকী বা অন্য প্রকাশনার সব কপি জব্দ করার অনুমতি দিয়েছে ফৌজদারি আইন। অনলাইন প্রকাশনার ক্ষেত্রেও একই বিধিনিষেধ এই আইনে আরোপ করা হয়েছে। দেশে নির্দিষ্ট কোনো ব্লাসফেমি আইন না থাকলেও ইসলাম ধর্ম ক্ষুণ্ণকারী কর্মকাণ্ডের জন্য সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে দণ্ডবিধির পাশাপাশি তথ্য প্রযুক্তি আইন ও ডিজিটাল নিরাপত্তা আইন ব্যবহার করে থাকে কর্তৃপক্ষ। সহিংসতায় দায়ী ব্যক্তিদের সাজা দিতে ব্যর্থতা। দুই হাজার একুশ সালে দুর্গাপূজার উৎসব চলাকালে হিন্দু সম্প্রদায়ের বিরুদ্ধে সহিংসতার ঘটনায় দায়ী ব্যক্তিদের যথাযথ সাজা দিতে ব্যর্থতার অভিযোগে সরকারের সমালোচনা করে আসছেন হিন্দু নেতারা। তবে তারা উল্লেখ করেন, দুই হাজার তেইশ সালের দুর্গাপূজা সামনে রেখে সরকার অতিরিক্ত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য মোতায়েন, ধর্মীয় সম্প্রীতি উৎসাহিত করতে আন্তঃধর্মীয় সংলাপ আয়োজনের মতো পদক্ষেপ নিয়েছে। সেবারের উৎসবে কোনো সাম্প্রদায়িক সহিংসতার খবর পাওয়া যায়নি। সন্দেহজনক ব্যক্তিদের আটক। গত বছরের সাতাইশে মার্চ রাজধানীর গুলশানে কোরআন শিক্ষার একটি কেন্দ্র থেকে পুলিশ সতেরো জনকে আটক করে। তারা রমজান মাসে নিয়মিত রাত্রিকালীন প্রার্থনায় অংশ নিয়েছিল। গণমাধ্যমের খবর অনুযায়ী পরে আরও চারজনকে গ্রেপ্তার করা হয়। তাদের মধ্যে পরিবারের সদস্যরাও ছিলেন, যারা বন্দি স্বজনদের জন্য খাবার নিয়ে গিয়েছিলেন। নারী শিশুসহ আটক এসব ব্যক্তির বিষয়ে পুলিশ বলেছে, তারা জামায়াতে ইসলামের সঙ্গে সংশ্লিষ্ট ও সরকারের বিরুদ্ধে নাশকতার পরিকল্পনা করছিলেন। এই ঘটনায় দলটির ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল বলেন, পুলিশ আটক ব্যক্তিদের কারো কারো বাসা থেকে বিস্ফোরক সামগ্রী উদ্ধারের দাবিও করেছে, যা হাস্যকর। ধর্মীয় কর্মকাণ্ডে নিয়ন্ত্রণ, সংখ্যালঘুদের প্রতি বৈষম্য ও অন্যান্য। জাতীয় মসজিদ বাইতুল মোকাররম সহ হাজার হাজার মসজিদ ইসলামিক ফাউন্ডেশনের আওতায় পরিচালিত হয়।
এ ফাউন্ডেশন ধর্ম মন্ত্রণালয়ের অধীন। এসব মসজিদের ইমাম ও কর্মীর বেতন হয় সরকারি অর্থায়নে। ইসলামিক ফাউন্ডেশন এসব মসজিদের দেখভাল করে না, তা করে পরিচালনা কমিটিগুলো। এসব কমিটির নিয়ন্ত্রণে থাকেন ক্ষমতাসীন দলের স্থানীয় নেতা, কর্মী ও প্রশাসকেরা। মসজিদের ইমামদের নিয়োগ ও অপসারণ থাকে সরকারের নিয়ন্ত্রণে। দেশজুড়ে ইমামদের খুতবা প্রদানের বিষয়ে নির্দেশনা দিয়ে থাকে সরকার। ধর্মীয় নেতারা বলেছেন, সব মসজিদের ইমামই সাধারণত সরকারি নীতির সঙ্গে সাংঘর্ষিক খুতবা এড়িয়ে চলেন। গত জুনে এক সংবাদ সম্মেলনে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ অভিযোগ করে, প্রস্তাবিত জাতীয় বাজেটে ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য যে বরাদ্দ, তা তাদের প্রতি অসম্মান, অবহেলা ও বৈষম্যের পরিষ্কার প্রমাণ। কেননা ধর্মীয় খাতে বরাদ্দের বড় অংশ যাচ্ছে ইসলামিক ফাউন্ডেশনে। এক বিবৃতিতে এই পরিষদের সাধারণ সম্পাদক বলেন, ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের কল্যাণে বরাদ্দ ধর্ম মন্ত্রণালয়ের বাজেটের মাত্র ছয় দশমিক চার শতাংশ। গত অক্টোবরে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয় এবং ঐক্য পরিষদ তাদের সদস্যদের ওপর হামলার ঘটনায় পাঁচশো ব্যক্তির বিরুদ্ধে মামলা করে। এই সদস্যরা কুমিল্লায় আয়োজিত একটি বিক্ষোভে অংশ নিয়েছিলেন। পরিষদ বলেছে, হিন্দু সম্প্রদায়ের বিরুদ্ধে স্থানীয় Awami League নেতাদের আক্রমণাত্মক বক্তব্য, কুড়িগ্রামে একজন হিন্দু কবির উপর হামলা ও দুই হাজার একুশ সালে দুর্গাপূজায় কুমিল্লায় মন্দির ভাঙচুরের ঘটনার প্রতিবাদে তারা ওই বিক্ষোভে গিয়েছিলেন। গণমাধ্যমের খবর অনুযায়ী গ্রেপ্তার দুজন ও যাদের বিরুদ্ধে মামলা করা হয় তারা ক্ষমতাসীন দলের ছাত্র ও যুব সংগঠনের সদস্য। ঢাকায় গত বছরের উনিশে জুন এক সংবাদ সম্মেলনে একটি নারী সংগঠন যেসব মুসলিম নারী নেকাব পরা পছন্দ করেন তাদের জন্য জাতীয় পরিচয়পত্রে ছবির বিষয় ঐচ্ছিক রাখার ব্যাপারে সরকারের কাছে অনুরোধ জানায়। সংগঠনটি বলেছে, যেসব নারী নেকাব সরাতে অস্বীকার করেছেন তাদের পরিচয়পত্র না দেওয়া মানবাধিকারের লঙ্ঘন। সংগঠনটির আহ্বান ছিল ওই নারীদের পরিচয় শনাক্তে আঙ্গুলের ছাপ বা চোখের আইরিস স্ক্যান ব্যবহার করার। তাছাড়া কর্তৃপক্ষ যদি তাদের মুখমণ্ডল দেখতে চায়, সেক্ষেত্রে ঘরোয়া বৈঠকে নারী কর্মকর্তাদের দিয়ে তা যাচাই করা যেতে পারে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও অন্যান্য ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্যরা তাদের সম্পত্তি ও ভূমির মালিকানা নিয়ে বিবাদ, জোরপূর্বক উচ্ছেদের মামলাগুলো বছর শেষেও অনিষ্পন্ন থাকার কথা বলেছেন। এসব মামলার কোনো কোনোটিতে সরকার সংশ্লিষ্ট রয়েছে। কিছু মানবাধিকার কর্মী বলেছেন, এসব বিবাদ ও জোরপূর্বক উচ্ছেদের ঘটনা ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে সরকারের উদ্দেশ্য প্রণোদিত বৈষম্য নাকি সরকারের অদক্ষতার ফল তা নির্ণয় করা প্রায়ই কঠিন হয়ে দাঁড়ায়। ফ্রিডম হাউসের ফ্রিডম ইন the world দুই হাজার তেইশ রিপোর্টে Bangladesh সম্পর্কিত মূল্যায়নে বলা হয়, রাজনীতিতে ও সরকারি সংস্থায় ধর্মীয়, ক্ষুদ্র জাতিসত্তা ও অন্যান্য প্রান্তিক জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব সীমিতই রয়ে গেছে।
ধর্মীয় স্বাধীনতায় প্রভাব ফেলা আরও কিছু বিষয়। গণমাধ্যমের খবর ও সরকারি তথ্য অনুযায়ী গত বছরের জুনে Bangladesh থেকে এক লাখ বাইশ হাজারের বেশি মুসল্লি পবিত্র হজ পালন করেন। তাদের বেশিরভাগই বেশিরভাগই যান বেসরকারি এজেন্সিগুলির মাধ্যমে। ধর্ম মন্ত্রণালয় পুরো প্রক্রিয়া তদারক করে। স্থানীয় গণমাধ্যমগুলো জানায়, সরকারি বিমান সংস্থায় ভ্রমণসহ হজ প্যাকেজে এই অঞ্চলের অন্যান্য দেশের তুলনায় অনেক বেশি অর্থ আদায় করা হয়েছে। সমালোচনার মুখে ওই বছরের মার্চে ধর্ম মন্ত্রণালয় বিমান সংস্থাকে উড়োজাহাজের ভাড়া কমানোর নির্দেশনা দেয়। বিমান সংস্থা জানায়, দুই হাজার তেইশের হজযাত্রীদের জন্য তারা সেটি করতে পারবে না। এ অবস্থায় হজযাত্রীদের ওই বছর ছয় হাজার তিনশো ডলারের অর্থাৎ ছয় লাখ তিরানব্বই হাজার টাকার মতো খরচ করতে হয়েছে। এটি এর আগের বছরের তুলনায় এক হাজার চারশো পঞ্চাশ ডলারের মতো বেশি। তো দর্শক, এই যে নরমে গরমে তারা অনেক কিছু বলেছে, কিন্তু আমার তো মনে হয়েছে যে এইখানে পুরা জিনিসটাই তারা এইখানে এই জামাতে ইসলাম বা মুসলমানদের গিবত গেয়ে গেছে। বেসিকলি তাদের এখানে বুঝাতে চেয়েছে যে তারা Bangladesh এ নির্যাতিত হয়েছে, তাদের সুযোগ সুবিধা মানে এই জিনিসগুলি তারা তুলে ধরেছে, তাদের অসুবিধারগুলি কথা তুলে ধরেছে। যেমন এই যে যেই জিনিসটা বলা হয়েছে যে বিবাহ বহির্ভূত কর্মকাণ্ডের কারণে একটা নারীর বিরুদ্ধে পাথর মারার ফতোয়া দেওয়া হয়েছে এবং সেই ফতোয়ার কারণে সেইখানে প্রশাসন সেই ইমাম এবং মুসল্লিদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। তার মানে কি আমেরিকা সেই ফতোয়ার পক্ষে, পাথর মারার পক্ষে? আর যদি পক্ষে না হয় তাহলে এটা তাদের রিপোর্টে কি করে আসে? পাথর মারা, সেটা Bangladesh এর প্রচলিত আইনে পাথর মারা নিষিদ্ধ, তাই না? এক যদি কেউ অ্যাডাল্টারি করে থাকে সেটা প্রচলিত আইন আছে, সরকারি আইন আছে, সেইখানে তারা ওই মেয়েকে আইন নিজের হাতে তুলে নিয়ে শরিয়া মোতাবেক পাথর মারবে আর রাষ্ট্র চুপ করে বসে থাকবে, সেটা কি মার্কিন সরকার সেটাকে কি এই প্রশ্রয় দিবে? সেটা কি সেটার, এবং মনে হচ্ছে যে তার কথায় যে তারা সেই পাথর মারার অ্যাডভোকেসিটা করতেছে, তারা মুসলমানদের পক্ষ নিয়ে বলতেছে যে পাথর মারতে কেন দেওয়া হয় না, এটা ধর্মীয় বৈষম্য, তাদের ধর্মীয় অধিকার ক্ষুণ্ণ করা হয়েছে। ভাবুন, এই রিপোর্টের মানে তারা যেই বিষয়টি লিখেছে এইটার বাইরে এইটার বাইরে মানে আমি আর কোনো কিছু দেখতেছি না। স্পষ্ট এখানে লিখেছে, বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়ানোর অভিযোগে এক নারীকে বেত্রাঘাত ও পাথর নিক্ষেপের ফতোয়া দেওয়ায় গত বছরের এপ্রিলে একজন ইসলামী বিশেষজ্ঞ ও তিনজন গ্রাম প্রধানের বিরুদ্ধে আইন ভঙ্গের অভিযোগ আনা হয়। তার মানে কি? তা অবশ্যই তারা আইন ভঙ্গ করেছে। এই অভিযোগ কি ধর্মীয় নিপীড়ন?
এটা কি ধর্মীয় নির্যাতন যে এই ইসলামিক স্কলাররা বললেই সেটা আইন সিদ্ধ হয়ে যাবে যে পাথর মারো? Bangladesh এ তো সেই পাথর মারার আইনটি নাই, কিন্তু সেটা তারা বলতেছে। তারপরে তারা আবার বলছে যে মুসলমান এবং যেসব হিন্দু খ্রিস্টান হচ্ছে তাদেরকে মুসলমানরাও আক্রমণ করতেছে, হিন্দুরাও আক্রমণ করতেছে খ্রিস্টানদেরকে। তো সেই রিপোর্টটা তারা কোত্থেকে পাইছে? কোন জায়গায় হিন্দুরা হিন্দু থেকে খ্রিস্টান হয়েছে বা হিন্দু থেকে মুসলমান হয়েছে, এইরকম মানুষকে কোথায় হিন্দুরা আক্রমণ করেছে সেই বিষয়টি তারা তুলে ধরে নাই। কিন্তু গড়পড়তাভাবে মোটামুটি সবাইকেই নির্যাতিত দেখাইছে, আবার সবাইকেই নিপীড়ক দেখাইছে হিন্দুদেরকে সহ। তারপরে বলেছে যে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের এই যারা খতিব আছে, যাদের পরিচালক আছে, তাদেরকে সরকার নির্দেশনা দেয় যে খুতবায় কি ব্যবহার করবে, মানে কি বক্তব্য দিবে এবং তাদের কাকে নিয়োগ দেবে, কাকে অপসারণ করবে, সেইটা সরকার নির্ধারণ করে। আবার বলা হয়েছে যে সরকারি এগুলি সরকারি পৃষ্ঠপোষকতায় চলে। ইসলামিক ফাউন্ডেশন সরকার থেকে অর্থায়নে হয় ধর্ম মন্ত্রণালয়ের অধীন, এবং তারা সরকারি পৃষ্ঠপোষকতায় চলে, সরকারের থেকে বেতন পায়। তাহলে সরকার থেকে যখন একটা সংস্থা বেতন পায় তাহলে তারা নিশ্চিতভাবেই সরকারি কর্মচারী এবং সেইখানে সরকারের ই দেখভাল তো থাকবেই। কিন্তু সেই দিকে এটাকেও তারা ধর্মীয় নির্যাতন দেখাইছে। অথচ এই যে ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে মসজিদগুলি পরিচালিত হচ্ছে, ইমামদের বেতন দেওয়া হচ্ছে, কিন্তু অন্যদিকে কোন হিন্দু মন্দিরের পুরোহিতকে সরকার বেতন দিচ্ছে? তাহলে এই যে এইখানে যে বৈষম্য হচ্ছে, এটা কিন্তু আবার তাদের চোখে পড়ে নাই যে একদিকে ইমামদের বেতন দেওয়া হচ্ছে, ভাতা দেওয়া হচ্ছে, অন্যদিকে হিন্দুদের কোনো দেখভাল করা হচ্ছে না। এইখানে বৈষম্য, নট দেয়ার যে সরকার ওই ইমামদের রেগুলেট করতেছে, because তারা সরকারি কর্মচারী, সরকারের মানে আইন কানুন, সরকারের নিয়ম মেনেই তাদেরকে অপারেট করতে হবে যদি সরকার থেকে বেতন নেয়। কিন্তু এইটা সযত্নে এই আমেরিকান রিপোর্ট এড়িয়ে গেছে, বা জামাতের দেওয়া কথাগুলি, টকিং পয়েন্টগুলি তারা এখানে বলে হিন্দুদের বা খ্রিস্টানরা যারা নাকি সরকারের থেকে কোনো ধরনের সুবিধা পায় না, সেটা তারা এড়িয়ে গেছে। তারপরে আরেকটি জিনিস তারা তুলে ধরেছে যে দুই হাজার তেইশের উনিশে জুন আপনারা সেটা একটা সংবাদ সম্মেলন করেছে মুসলিম মহিলারা, আপনারা দেখছেন আপাদমস্তক বা ঢাকা। তারা বলেছে যে তারা চায় না যে ছবি তুলতে, তাদের আইডিতে কোনো ছবি থাকতে পারবে না, মানে মুখ খোলা অবস্থায়। তারা দরকার হলে বায়োমেট্রিক দিবে, হ্যাঁ। কিন্তু সরকার যেটা প্রশাসনের বক্তব্য যে এইটা জাতীয় নিরাপত্তার স্বার্থে বা জননিরাপত্তার স্বার্থে এটা আমাদেরকে করতে হবে, কারণ দেখা গেছে যে বোরকা পরে আমরা বুরকা পরে কিন্তু খুনের ঘটনা দেখেছি, বুরকা পরে মানুষ এসে খুন করে চলে যায়। তারপরে অনেক অনৈতিক মানে অনিরাপদ কাজকর্ম যেগুলা ঘটে, এই কারণে যে আইডিতে, পাসপোর্টে, জাতীয় পরিচয়পত্রে মুখ খোলা বাধ্যতামূলক, সেটার বিরুদ্ধে তারা বলেছে যে এই প্রেস কনফারেন্স করেছিল যে আমরা সেটা চাই না, দরকার হলে আমাদের চোখের স্ক্যান করা হোক সেটা, কিন্তু সেই স্ক্যানগুলি কে চেক করবে সেটার জন্য তো একটা সিস্টেম দরকার। একজন মানুষ যে রিয়েলি একজন ফিমেল, সেটা সাধারণ দোকানিরা, সাধারণ বা রেল স্টেশনের বাস বাস কন্ডাক্টররা, বাস ড্রাইভাররা, তারা কি করে বুঝবে যে যে কি আবার বোমা টোমা নিয়ে উঠলো কিনা, এগুলি how we will justify that, তাই না? How will determine that, এটা তো সম্ভব না। তো সেই ক্ষেত্রে এইখানে এইটা এই আমেরিকান সরকারের এই রিপোর্টে কিন্তু এটার পক্ষে বলা হয়েছে যে এইটাও নাকি একটি ধর্মীয় নির্যাতন, মানে ধর্মীয় বৈষম্য দেখাচ্ছে সরকার, যারা নাকি হিজাব নেকাব পরে সেই সমস্ত নারীদের জন্য এটা মানবাধিকারের লঙ্ঘন, তারা সেটা বলছে। I don't understand যে আমেরিকান সরকার, আমেরিকার রাষ্ট্র, পররাষ্ট্র মন্ত্রণালয়, তারা মানে কোন ধরনের টনিক খেয়ে এই রিপোর্টগুলি করেছে তারা। তারপরে আরেকটা বিষয় তারা এখানে উল্লেখ করেছে যে Bangladesh থেকে হজে যাইতে গেলে, হজে যাইতে যাওয়ার সময় ছয় হাজার তিনশো ডলার দিতে হয়েছে, অর্থাৎ ছয় লাখ তিরানব্বই হাজার টাকা প্রত্যেকটা হাজিকে দিতে হয়েছে। অথচ পার্শ্ববর্তী দেশগুলিতে এই মূল্যটা কম। আমরা জানি যে ভারতে ব্যাপক হারে সাবসিডি দিয়ে থাকে এই হজে যাওয়ার জন্য, পারলে বিনা পয়সায় পাঠায় দেয়, Bangladesh হয়তো সেটা করে নাই। কিন্তু একজন মানুষ হজে যাবে এবং তার যে ন্যায্য মূল্য বা যেইটাই হোক, একজন একটা মানে পিক সিজনে আপনার প্লেনের খরচ অনেকই ইয়ে থাকে, অনেক হাই থাকে, এবং সেই ক্ষেত্রে বা কোনো কারণে Bangladesh এ অনেক কিছুর দাম বেশি, তারা ছয় লক্ষ তিরানব্বই হাজার টাকা ধার্য করেছে। কিন্তু এইটা ধর্মীয় বৈষম্য হয় কি করে? আর অন্য কোনো মানুষকে, অন্য কোনো ধর্মভুক্ত কাউকেই তো তীর্থযাত্রা করার জন্য টাকা পয়সা দেওয়া হয় না। এখানে সরকারি কিছু পৃষ্ঠপোষকতা আছে এই এই টাকার মধ্যে হজযাত্রীদের জন্য সুযোগ সুবিধা দেয় সরকার, কিন্তু অন্যদের জন্য তো টোটালি দেয় না। তাহলে সেই কথা না তুললে এইখানে অন্য দেশে কম, এই জন্য Bangladesh এও কম হইতে হবে। ভারত সরকার হজযাত্রীদের টাকা দেয় সমানে আর ওই পাকিস্তানিদেরকে খয়রাতি দেয়, ইজিপশিয়ানদেরকে খয়রাতি দেয় সৌদি সরকার, যে তোমাকে তোমরা তো ভিখারির দেশ, পয়সা করি নাই, তোমরা এমনি আইও, হ্যাঁ, বাট মেক শিওর ভিক্ষুক যাতে না আসে আমাদের দেশে। এটা কিন্তু সৌদি সরকার পাকিস্তানকে বলে দিছে যে অনেক ভিক্ষুক হয়ে গেছে, তোমাদের দেশে আর ভিক্ষুক চাই না, তবে যারা হজে যাইতে চায় একটা নির্দিষ্ট সংখ্যায় বিনা পয়সায় তাদেরকে আনে। কিন্তু Bangladesh সরকার হয়তো এই ভর্তুকিটা সেই পরিমাণে দেয় নাই, কিন্তু সেটা ধর্মীয় বৈষম্য হয় কি করে, ধর্মীয় বৈষম্য হয় কি করে? এটা টোটালি এই রিপোর্টটাতে এই মানে ইসলামকে দেখাইছে, এখানে তারা বৈষম্যের শিকার হচ্ছে অন্যান্য ধর্মের মতোই। এবং সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো যে এই যে এই ডিজিটাল নিরাপত্তা আইনের কথা তারা বলেছে, কিন্তু ডিজিটাল নিরাপত্তা আইনটা প্রয়োগ কখন হয়? পুলিশ কি পুলিশ কিছু কিছু ক্ষেত্রে স্বতঃপ্রণোদিত হয়ে ই করে, মানে রিপোর্ট করে, গ্রেপ্তার করে এই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে হিন্দুদেরকে। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে মৌলবাদীরা একটা কেস ঠুকে দেয়। অধিকাংশ ক্ষেত্রে তারা একটা ভুয়া ফেসবুক আইডি খুলে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে তারপরে তারা মিছিল মিটিং করে, জ্বালাও পোড়াও ভাঙচুর করে, তখন পুলিশ হস্তক্ষেপ করতে বাধ্য হয়। এই কথাটা কিন্তু তারা তোলে না, এটা সরকারকে তারা দোষারোপ করে গেছে ডিজিটাল নিরাপত্তা আইনের জন্য। এবং I think yes, government is culpable in that, গভর্নমেন্টের কালপাবিলিটি আছে, গভর্নমেন্ট is responsible, কিন্তু বেশি রেসপন্সিবল সেই ক্ষেত্রে আমি বলবো যে ফিফটিন টোয়েন্টি পার্সেন্ট যে পুলিশ এটার জন্য দায়ী, যে তারা অতি উৎসাহী হয়ে ডিজিটাল নিরাপত্তা আইনে হিন্দুদেরকে ফাঁসায় দেয়। কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্ট যাদের দায় সেই মৌলবাদীরা, জঙ্গিরা, যারা নাকি ফেসবুক হ্যাক করে বা বিভিন্ন খুতবা দেয়, বিভিন্ন ই দিয়া হিন্দুদের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য হয় দেয়, তখন কেউ যদি এটার প্রতিবাদ করে, উল্টা বক্তব্য দেয়, তখন তাদের বিরুদ্ধে আবার কেস করে বা তাদের বিরুদ্ধে ওই মব জাস্টিস শুরু করে দেয়, বাড়িঘর জ্বালাও পোড়াও করে। এবং তখন বাধ্য হয়ে অনেক সময় সরকার বলে যে নিরাপত্তার স্বার্থে তাকে হেফাজতে নেওয়া হয়েছে, তার বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইন ই দিয়া, মানে উদ্ভট যুক্তি দিয়া সরকারও তাদেরকে তোয়াজ করে সেই জঙ্গিদেরকে, মৌলবাদীদেরকে। কিন্তু মার্কিন এই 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 রিপোর্টে কিন্তু সেই কথাটা একবারও বলা হয়নি, বেমালুম চেপে গিয়েছে মনে হয়েছে। ইভেন তারা বলেছে যে গুলশান থেকে সন্দেহভাজন জঙ্গি হিসাবে গুলশানের মসজিদ থেকে রমজানের সময় বেশ কিছু লোককে গ্রেপ্তার করেছে পুলিশ এবং বলেছে যে তাদের নাশকতামূলক কর্মকাণ্ডের আভাস পাওয়া গেছে এবং কারো কারো বাড়ি থেকে এক্সপ্লোসিভ বা বিস্ফোরক উদ্ধার হয়েছে। সেইটাকেও কিন্তু মার্কিন পররাষ্ট্র দপ্তর এই তাদের রিপোর্টে দেখিয়েছে যে এটা এক ধরনের ই মানবাধিকার বা ধর্মীয় স্বাধীনতার লঙ্ঘন। তো আমি এই জন্যই বলছি যে পুরা জিনিসটাই ইসলামিস্টদের গিবত গায়ে গেছে এবং মনে হয়েছে যে সেই জামাতের লোকজন এই মার্কিন পররাষ্ট্র দপ্তরের কোনো এক জায়গায় আছেন এবং তারা সেই জিনিসটা <laughs> লিখে দিয়েছেন আর কি। আর আর একটু ওই যে সংখ্যালঘুদের কথা না বললে তো চলে না, তো এরকম একটু দিয়ে গেছে আর কি এই জিনিসটাই। তাই বলছি যে এই রিপোর্টটা টোটালি নরমে গরমে দেওয়া হয়েছে এবং আমি মনে করি যে এইভাবে এই মানে এটা একটা হাস্যকর জিনিস হয়ে গেছে এই রিপোর্ট। তো এই পর্যন্তই দর্শক, আপনারা নিশ্চয়ই আপনাদের মতামত জানাবেন এই বিষয়ে। নমস্কার, ভালো থাকবেন।